ইমান, এই ইমান মহা দৌলত, বড় দৌলত বাজান, সাবধানে, ইমান কিন্তু চলে যাইতে পারে। আপনার কাছে একটা পাথর আছে, এমন একটা পাথর আছে যে পুরা ঢাকা শহর আপনি কিনতে পারেন। আচ্ছা বলেন তো, এই পাথরটা কি আপনার কাছে যদি খোলামেলা রাখেন এটা কি নিরাপদ? কথা বলেন, কথা বলেন। আমি বলতেছি যে আপনার কাছে একটা হীরার টুকরাই আছে, এই হীরার টুকরাটা কি নিরাপদ আপনার কাছে? ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে না? সম্ভাবনা আছে কি নাই? আর এমন একটা পাথর যদি থাকে যেই পাথরটা দিয়ে পুরা ঢাকা শহর কিনতে পারেন, এই পাথর যদি আপনার কাছে থাকে তাহলে আপনার বউয়ের কাছে আপনি নিরাপদ না। আপনার বউ বলবে, আরে এই পাথর যদি আমার কাছে থাকে তা স্বামী তার মতো আর কতটা আইবি আর যাইব। আপনার গলা ছুরি ছুরিও ধরতে পারে আপনার আহলিয়া, ঠিক কিনা বলেন? এমন একটা ইমান আপনার আমাকে আল্লাহ তাআলা দিয়েছে যে ইমান দিয়া আল্লাহ তাআলার কাছ থেকে কাল হাসরের ময়দানে মাসরে এমন এক জান্নাত কিনতে পারবো, এই পৃথিবীর দশ পৃথিবীর সমান বড়। সুবহানাল্লাহ বলে। তো ইমানদার কি ডাকাতি হবার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? ডাকাতি হবার সম্ভাবনা আছে। দেখবেন এলাকার মাঝে কিছু বন্ডা পীরও আছে, পাওয়ার মাঝে সেজদা লয়, আছে কিনা? এ কথা বলেন, জোরে কথা বলেন, আছে কিনা? বন্ড পীর আছে কিনা? সমাজ নষ্ট করছে ফিরে, আর কলা গাছ নষ্ট করছে জিরে, ঠিক কিনা বলেন? এমন কিছু পীর আছে যারা নাকি দেখবেন পা এরকম ভাবে থুয়ে রাখছে, পেট গুদামের মতন বড় আমি ফিরতে ফিরে রইছি। এবার মুরিদান যারা আছে ফাওয়ার মাইদিকে সুমাইতে সুমাইতে ফাওয়ার যত ময়লা আছে সব পরিষ্কার করে চারটা সুটটা খায়ালা, ঠিক কিনা বলেন? পীরের শরীরে জানেন ছয় মাস ধরে ফিরে গুসুলি করে না, শরীরের কাজ দিয়ে গেলে ফাটার গন্ধ করে, শরীরে কাজ দিয়ে গেলে কিসের গন্ধ করে? মাথার মাইদে এই বড় এক জট, এই জটের ভিতরে উকুন বিগিল বিগিল করতেছে। এবার মুরিদান এটি দয়া দয়া সুন্দর করে পানি খাইতেছে। এবার এক মুরিদান বাবার বরকত এক গ্লাস খায়া গিয়া বাড়ির জন গেছে, এখন গড়ে আর বাথরুমে দৌড়াদৌড়ি, গড়ে আর বাথরুমে দৌড়াদৌড়ি, তার মানে বাবার বরকত ঢুকছে। নাউজুবিল্লাহ বলেন, আছে কিনা? পীরের পায়ে সেজদা দিলে ইমান থাকবে? পীরের পায়ে সেজদা দিলে ইমান থাকবে? ভণ্ড পীর কিছু বের হইছে ইমান নষ্ট করার জন্য। এই পীরের কাছে যদি যান দেখবেন পীরে আপনারা গাঞ্জা খাওয়া শিখাবে, চুরি শিখাবে, আপনাকে লুচ্চামি শিখাবে। এমন পীরের দরবার আমি দেখেছি যেই পীরের দরবারের মধ্যে রাতের বেলায় নর্তকী নাচায়, ঠিক কিনা বলেন? রাতের বেলায় গাজার আসর বসে, মদের আসর বসে, ঠিক কিনা বলেন? এমন পীরের দরবারও দেখছি। এটা কি বালা নাকি? আমার নবীর দরবারে কোনোদিন গাজার আসর গেছিন, মদের আসর? হ্যাঁ, সাবধান থাকতে হবে।
তো ইমান আমরা সস্তা পাইছি, ইমানের কোনো দাম নাই, কিন্তু সাহাবায়ে কারাম এই ইমান আনার জন্য, আপনার আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য অনেক কষ্ট করেছে, ঠিক কিনা বলেন?